আপনার ছেলেটা যেন শর্ট প্যান্ট পরে যেন বেরোতে না পারে। বাসায় যা জিজ্ঞাসা করবেন তোর কোয়ার্টার প্যান্ট আছে কিনা, এরকম এটা আমার কাছে আন, কেচি দিয়ে কেটে দিবে। পারবেন? কে কে পারবেন? হাত উঠান তো দেখি। বাসায় যা চেক করবেন, নাও থাকতে পারে, কি চেষ্টা তো করতে পারি। কথা বলেন, চেষ্টা করতে পারে না পারে না? বাসায় যা বলবেন কোয়ার্টার প্যান্ট যাদের আছে, এই যে তোমাদের যাদের আছে, হাত উঠায় বলো তো যে ইনশাল্লাহ এগুলো ছিঁড়ে ফেলবো। বলো, হাত উঠাও যুবকরা, হাত উঠাও, এই যুবকরা হাত উঠাও। যুবকেরা হাত উঠায় না, না থাকো, থাকলে সব শেষ করে দেবো। পারবো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করেন। কোয়ার্টার প্যান্ট পরে ঘুরবা না বাবা। লুকমান হাকিম তার সন্তানকে এই কথা বলে তাকে বারণ করেছেন, যেখানে সেখানে যেভাবে সেভাবে চলাফেরা যেন করতে না পারে। আবার বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, আকিমিস সালাত, নামাজ কায়েম করো। যেখানেই থাকো, যেভাবে থাকো, নামাজ পড়ো। নামাজ পড়তে হবে। তুমি কলেজে যাও, ভার্সিটিতে যাও, জব করো, যেখানেই থাকো, যেভাবে থাকো, নামাজ পড়ো। নামাজ পড়তে হবে, কারণ নামাজ হলো ঈমান এবং কুফরের মাঝে পার্থক্যকারী হলো নামাজ। কেউ যদি নামাজ না পড়ে তাহলে অনেক ফুকাহায়ে কেরাম ফতোয়া দিচ্ছেন বেনামাজি কাফের, নাউজুবিল্লাহ বলেন। অনেক ফুকাহায়ে কেরাম ফতোয়া দিচ্ছেন বেনামাজি কাফের ফতোয়া দিচ্ছেন। কিসের মুসলমান আমি? কিসের মুসলমান? আল্লাহ রাসূল স্পষ্ট বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো, নাউজুবিল্লাহ বলেন। কত ভয়ঙ্কর কথা। তো আমার সন্তান দি কখনোই নামাজ পড়ে না, এমন অনেক মা বাবা আমরা এখানে আছি। আমার ছেলেটা মেয়েটা কলেজ ভার্সিটিতে পড়ে, পাঁচ ওয়াক্ত দূরের কথা, জুমার নামাজ পর্যন্ত পড়ে না ছেলেটা, মেয়ে তো পড়ে না। কোনোদিন তো বললামও না, কোনোদিন বললামও না। অথচ আল্লাহ রসুলের নির্দেশ কি? আল্লাহ রসুলের নির্দেশ, মুরু আওলাদাকুম ওয়া হুম বিসসালাতিহি ওয়া বিসসালাতি ওয়া হুম আবনাউ লিসাবঈন। ও আমার উম্মতেরা, তোমরা তোমাদের সন্তানগুলোকে নামাজের আদেশ করো এমন অবস্থা যে তাদের বয়স মাত্র সাত বছর। বয়স কত? সবাই বলেন, সন্তানকে নামাজের কথা বলতে হবে কত বছর বয়সে? যে ছেলে মেয়ে ভার্সিটিতে গেছে এখনো সাত পুরা হয় নাই, ঠিক না? যে ছেলে মেয়ে ভার্সিটিতে গেছে এখনো সাত বছর পুরায় নাই, সতেরো পার হয়ে গেছে। মেট্রিক পাস করতে কি লাগে? ষোলো থেকে সতেরো বছর লাগে। তার মানে কলেজ ভার্সিটিতে পা দিয়েছে মানে সতেরো পার হয়ে গেছে, ষোলো সতেরো হয়ে গেছে। আল্লাহ রাসূল তারপরে বলছেন, ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরিন, তাদেরকে পিটাও নামাজের উপরে, নামাজ না পড়লে পিটাও যখন তাদের বয়স দশ বছর।
কত বছর বয়সে পিটাইতে কইছে? দশ বছর বয়সে নামাজ না পড়লে পিটাও। কার নির্দেশ? কার নির্দেশ? আল্লাহ রসুলের নির্দেশ। আপনি যদি আল্লাহ রসুলের উম্মত হয়ে থাকেন, আল্লাহ রসুলের নির্দেশ মানা লাগবে না লাগবে না? কিন্তু আজ পর্যন্ত পিটাইতে পারছি? বলতেই তো পারি নাই পিটাবো কোন সময়। তো নেক সন্তান কিভাবে হবে বলেন? আমার সন্তানটা নেক সন্তান কিভাবে হবে বলেন? আমি তো বলতেই পারি না। পিটাবো তো অনেক দূরের কথা, কিন্তু মা বাবা এমন অধর্ম মা বাবা না হওয়াই ভালো ছিল। মা বাবা হলে মা বাবার দায়িত্ব পালন করেন, তাহলে মা বাবা, মা বাবার অর্থ এই না ছেলে মেয়ের লেখাপড়ার খরচ যোগাবেন। মা বাবার অর্থ শুধু এই নয় যে ছেলে মেয়ে কাপড় চোপড় কিনে দিবেন, খানা পিনা চিকিৎসা এইসব ব্যবস্থা করবেন, এটাই শুধু মা বাবার দায়িত্ব না। সন্তান বালেগ হওয়ার পরে মা বাবার কোনো দায়িত্ব থাকে না। ছেলেরা যখন বালেগ হয় তাদের খরচ আদি দেওয়া, তাদের পড়াশোনা, তাদের লেখাপড়া, তাদের বাসস্থান, তাদের চিকিৎসা, তাদের খাদ্য, এগুলো দেওয়া বাবার দায়িত্ব না। মেয়ের যখন বিবাহের সময় হয়, বিবাহ দেওয়ার পরে তার দায়িত্ব মা বাবার উপরে থাকে না। কিসের দায়িত্বের কথা বলছেন? কোন দায়িত্ব পালন করতেছেন? যেটা উপরে দায়িত্ব সেটা বাদ দিয়া যেটা দায়িত্ব না সেটাই পালন করে যাচ্ছে আমরা সারা জীবন। দায়িত্ব তো ছিল এগুলো, পিটাইয়া পিটাইয়া নামাজের মধ্যে দাঁড় করানো, উল্টা পাল্টা চললে শাসন করে সেটা সোজা করা, এটা ছিল আমার আপনার দায়িত্ব। মরণ পর্যন্ত মা বাবার দায়িত্ব। সন্তান যদি অনিসলামিক কোনোভাবে চলে, আল্লাহ আল্লাহ রসুলের নাফরমানি করে, মা বাবা হিসেবে দায়িত্ব তাদেরকে সেখানে প্রতিহত করা। কিন্তু আমরা তো এই দায়িত্বের ব্যাপারে কোনো ধরনের কোনো খেয়াল নাই, কোনো খেয়াল নাই। আমরা খেয়াল করতেছি ছেলেরা কিভাবে ভালো রেজাল্ট করবে, ভালো চাকরি পাবে, ভবিষ্যৎ সুন্দর হবে। কিসের ঘোড়ার ডিম ভবিষ্যৎ সুন্দর হইব? বড় হয়ে সে সুদ খাইব, ঘুষ খাইব, এইগুলো ভবিষ্যৎ সুন্দর। আরে ভাই, যদি সে নেককার না হয়, যদি সে সৎ মানুষ না হয়, তাহলে চাকরি করলে কি হয়? সোজা সোজা টাকা কামাইব। কথা কয় না। সন্তানকে যদি আপনি সৎ সন্তান না বানাইতে পারেন, হ্যাঁ যত বড় শিক্ষিতই হোক না কেন, হ্যাঁ কি করবো বড় হইয়া? সুদ ঘুষ ছাড়া কি চোখে মুখে দেখবো কিছু? হ্যাঁ তো স্বপ্ন দেখবো যে আমার পাঁচ বছরের মধ্যে নারায়ণগঞ্জ ছয়তলা একটা বিল্ডিং হইতে হইব। তো চাকরি করে ছয়তলা বিল্ডিং করতে এটা কি এত সহজ জিনিস? কিন্তু হয়ে যায় তো, হইতেছে তো। আমার মা বাবা খুব খুশি, আমার ছেলে মাত্র ছয় বছর বয়সে ছয়তলা বিল্ডিং করে ফেলাইছে। কি খাইছে, কোত্থেকে আনছে, কোনো খোঁজ খবর নাই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটতেছেন, হাসান অথবা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনের কোনো একজন রাস্তা দিয়ে যাচ্ছেন। একটা গাছের একটা খেজুর রাস্তায় পড়ে আছে, এটা কুটাইয়া তিনি মুখে দিয়ে ফেলছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে থাবা দিয়ে ধরলেন, ধরে তাকে মুখের ভিতর দিকে বললেন এরকম করো। হাদিসের মধ্যে আসছে ইখ ইখ, এরকম বুখারী শরীফের riwayat। Hasan অথবা হুসাইনকে ছোট্ট বালক, তাকে বলতেছেন এটা মুখ থেকে ফালাও তাড়াতাড়ি। কেন ফালাইবা? কারণ জানা নাই, হতে পারে এটা সদকার মাল, আর সদকার মাল আমাদের জন্য এটা হালাল না, আমাদের জন্য এটা কি না। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, হাসান অথবা হুসাইনের বয়স যদি ছয় বছর হয়, এর জন্য হালাল কি আর হারাম কি? এত শরীয়তই নেই। কথা বোঝেন না কি? ছোট বাচ্চা যারা বালেগ হওয়ার আগে এর কোনো হালাল হারামের কোনো ব্যাপার আছে না? হয়তো শরীয়ত এর উপরে মুকাল্লাফই না। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিশু বাচ্চার মুখ থেকে এটা বের করতেছেন, কারণ যেই জিনিস বড়দের জন্য হালাল না, এটা বাচ্চাদের জন্য হালাল না। যে জিনিস বড়দের জন্য হালাল নয়, এটা বাচ্চাদের জন্য হালাল না। বাচ্চাদেরকেও সেখানে সাবধান করতে হবে। তাকে মুখ থেকে বের করে বমি করাইয়া মুখ থেকে এটা বের করে ফেলাইয়া দিছে। তাহলে বাচ্চাদেরকে আল্লাহ রাসূল এত কঠোরতা কেন অবলম্বন করলেন? এই কারণে যে মরণ পর্যন্ত যেন হালাল ছাড়া হারাম যেন ভিতরে ঢুকতে না পারে। তার জন্য আজীবনের শিক্ষা এটা যে হারাম জিনিস খাওয়া যাবে না, এটা পেটের ভিতরে ঢুকানো যাবে না। ঢুকাইলে নানা ভাইয়ের কথা মনে হবে যে নানা ভাইটা আমার ভিতর থেকে বের করা হয়েছে। তা আমার আপনার সন্তান যারা, তারা হালাল হারাম কি আনতেছে, কোন থেকে আনতেছে, এটাও তো আমাদের খেয়াল রাখার দরকার, খবর রাখার দরকার যে কোথা থেকে আসতেছে। কিন্তু এটা না, আমরা মা বাবা অনেক সময় ছেলে চাকরিজীবী হইলে, বড় কিছু হইলে মানে কিভাবে কি করতেছে ওইটার খোঁজ খবর নাই, টাকা বেশি আনতেছে এটাই হলো বড় কথা। তো সন্তান যদি নেক সন্তান হয়, তাহলে আপনি আশা করতে পারেন সে তার আজীবন আপনার শিক্ষাটা সে সামনে রেখে হারামের দিকে কোনোদিনও যাবে না, সে হালাল উপার্জন করবে।
কিন্তু এই শিক্ষাটা তো মা বাবার কাছে থাকতে হবে। হারাম টাকায় আপনার জন্য হাদিয়া আনছে, আপনি চুলার মধ্যে দিয়ে জ্বালায় দিচ্ছেন, বুঝেন নাই? আপনার ছেলে ঘুষের টাকা দিয়া, ঘুষের টাকা দিয়া ঈদের মধ্যে আপনার জন্য আড়ং থেকে, না আড়ং এর আরো দামি কিছু আছে নি, আমার তো জানা নাই, এরকম মার্কেটের মধ্যে আপনারা মার্কেটিং করেন, আড়ং টপ টেন এগুলোর মধ্যে তো জামা কাপড় দামি দামি হয় না, এরকম না? আচ্ছা মনে করেন উদাহরণস্বরূপ আর কি, আড়ং থেকে আপনার জন্য পঁচিশ হাজার টাকা দিয়ে একটা পাঞ্জাবি আনছে। আপনি চিন্তা করলেন কি রে, হ্যাঁ বেতন পঁচিশ হাজার, হ্যাঁ আমার জন্য পাঞ্জাবি আনলো পঁচিশ হাজার টাকা দিয়া, এর মার জন্য শাড়ি আনলো আঠারো হাজার টাকা দিয়া, বৌমার জন্য দেখলাম শাড়ি আনলো বিশ হাজার টাকা দিয়া, এত টাকা পাইল কই? এই এটা কোত্থেকে আনছস? বাবা একটু উপরি উপরি পাইছে। কি পাইছে? তখন বাবা বলছে যে এটা তো হালাল না। সাথে সাথে যদি বাবা এই কাপড়টাকে আগুন দিয়া জ্বালায় দেয়, এই ছেলে সামনে চিন্তা করবে যে না, বাবার জন্য এরকম উপরি দিয়া কিছু নেব। কথা কন না, কথা বুঝেন না? এটা তো মা বাবার কাছে শিক্ষা হওয়ার দরকার ছিল, মা বাবার কাছে এটা হওয়ার দরকার ছিল। তাহলে না মা বাবার দায়িত্ব পালন করছে। দোস্ত, মা বাবা হওয়া তো সহজ, মা বাবা হওয়া সহজ। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আরে বিবাহ কি জিনিস জানো নি? বিবাহ হলো সুরুরুহা শাহরুন মুরুরুহা দাহরুন। কয় বিবাহ হলো অল্প কয়েকটা মাস আনন্দ, এটা হলো বিবাহ। আর তিক্ততা সারা জীবন বয়ে বেড়ানো, এটা নাম হলো বিবাহ। কয়েকটা মাস আনন্দ করে এটা কি বিবাহ, আর আজীবন তিক্ততা নিয়ে বয়ে বেড়ানো, এটার নাম হলো বিবাহ। তা আজীবন তিক্ততা তো এভাবেই আসবে। জন্য মা বাবা হওয়া সহজ, কিন্তু দায়িত্ব পালন করে আমরণ সন্তানের পিছনে দায়িত্ব পালন করা এটা অনেক বড় দায়িত্ব, অনেক কঠিন, কিন্তু এটা পালন করতে হবে। তো আল্লাহ তাআলা দিচ্ছেন তো দায়িত্ব, পালন তো করতে হবে। এজন্য দোস্ত আমার আপনার সন্তানগুলো কোথায় কিভাবে কি করতেছে খুব বেশি সতর্ক, খুব বেশি সাবধান থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দেন। লোকমান হাকিম তার সন্তানকে বলছেন, আকিমিস সালাত, আমার ছেলে, আমার মেয়ে, আমার বংশ, নামাজ কায়েম করো, যেখানে থাকো, যেভাবে থাকো, যেই হালতে থাকো, নামাজ পড়ো, নামাজ ছাড়া যাবে না। প্রত্যেক দিন আপনার ছেলেটা আপনার মেয়েটাকে স্কুলে, কলেজে, ভার্সিটিতে পাঠানোর সময় বলে দিবেন, নামাজ ঠিক মতো পড়বা, নামাজের সময় নামাজ পড়বা। কলেজে ভর্তি করার আগে স্কুলে ভর্তি করার আগে, ভার্সিটিতে পাঠানোর আগে আপনাকে খবর নিতে হবে, এই ভার্সিটিতে ভর্তি করলে আমার ছেলেটা নামাজ পড়ার সুযোগ আছে কিনা, আমার মেয়েটা পর্দা মতো চলার সুযোগ আছে কিনা, আমার ছেলে মেয়েটা সেখানে যাওয়ার পরে পরিবেশটা ঠিক আছে কিনা। শুধু শুধু ভালো ভালো কলেজ দেখে দেখে ভর্তি করার চিন্তা মাথা থেকে ফেলে দেন। আপনার ছেলের ভবিষ্যৎ যদি সুন্দর চান, তাহলে আপনাকে সর্বপ্রথম এটা নির্বাচন করতে হবে, ওই কলেজটা নির্বাচন করতে হবে যেই কলেজে গেলে তার সঙ্গ ভালো হবে, যেই কলেজে গেলে আমল আখলাক ঠিক থাকবে, চরিত্র ঠিক থাকবে, এরকম একটা কলেজে আপনার সন্তানকে ভর্তি করেন। লেখাপড়া যতটুকু হয় ততটুকু যথেষ্ট। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, কথা বলার ইচ্ছা ছিল কিন্তু সময় খালি শেষ হয়ে যায়। প্রত্যেক শুক্রবারে মনে করি যে এই বিষয় আজকে শেষ, কিন্তু ওই কথার মধ্যে যাইতেই পারি না, এর আগে আমার সময় শেষ হয়ে যায়। কি করবো বলেন? আপনারা বিরক্ত হইতেছেন, রোজ এক আলোচনা যে শুরু করছেন শুধু বলতেই আছেন, বিরক্ত হইতেছেন। দোস্ত, এই কথাগুলো আমাদের জীবন অনেক বেশি জরুরি, অনেক বেশি জরুরি। এই কথাগুলো যদি আমরা আমাদের দিলের মধ্যে নিয়ে, আমার যুবক বন্ধুরা যারা আছে এখানে, তারা যদি নিজেদের জীবনটাকে এরকম পরিবর্তন করার চেষ্টা করে, তারাও যদি মনে করে না আমার মা বাবারে জাহান্নামে যাইতে দিব না, আমি নিজে সংশোধন হয়ে চলবো, তাহলে এটাও আমার আপনার নাজাতের ব্যবস্থা হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আলোচনা লম্বা হোক, আমরা তো কোথাও চলে যাইতেছি না, আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে আবার আগামী শুক্রবারে আসবো। কথা বলেন ঠিক কিনা? তাহলে আলোচনা চলতে থাকুক একটা বিষয়ের উপরে, চলুক না আলোচনা, এর দ্বারা যদি আমাদের কিছু ফায়দা হয়, এর দ্বারা যদি আমাদের সন্তানগুলো এক সন্তান হয়, তাহলে আমরা কলেজ ভার্সিটি চয়নের আগে এটা চিন্তা করব। যখন আমার ছেলেটা মেয়েটাকে কলেজে ভার্সিটিতে স্কুলে পাঠালাম, সন্ধ্যায় যখন তার ফেরার কথা জিজ্ঞাসা করলাম, বাবা আমার মা তোমার স্কুল কয়টায় ছুটি, তোমার ক্লাস কয়টায় শেষ? তখন আপনি ফোন দিয়া খোঁজ খবর নিলেন যে তুমি বের হইছো কিনা, কতক্ষণ লাগবে আসতে, বাসায় সময় মতো পৌঁছাইলো কিনা। পৌঁছানোর পরে বাবা তোমার এই সময়ের মধ্যে জোহর আসর নামাজ ছিল, বাবা নামাজটা পড়ছো কি? যদি বলে না বাবা পড়তে পারি না, আচ্ছা ঠিক আছে বাবা পড়তে পারো না, সামনে চেষ্টা করবো, কিন্তু এখন বাসায় পড়ে নাও তাড়াতাড়ি। কি এরকম বলতে পারি না? পারি না, না কষ্ট হবে বললে ছেলে মেয়ে রাগ করবে? আপনি রাগ করবে দুই দিন তিন দিন মেজাজ দেখাইবো, হ্যাঁ ব্যাগটা দিয়ে দিয়ে মানে মাথা মানে ছুড়ে ফেলাইবো, এত কষ্ট করে আসছে এখন আবার নামাজ পড়তে বলে। কিন্তু না বাবা, বাবা নামাজটা পড়ে নাও। যতই রাগ দেখাক, আপনার রাগ দেখানোর দরকার নাই। তার রুমে যান, ব্যাগ ফেলায় রুমে গেছে, আপনি তার পিছনে পিছনে যান রুমে, বাবা নামাজটা পড়ে নাও, এরপরে আরাম করে নাও, অসুবিধা কি, এটা আল্লাহর হুকুম।
কয়দিন রাগ দেখাইবো বলেন তো? কয়দিন? এরকম যখন আপনি দিনের পর দিন করবেন, একটা পর্যায়ে দেখবেন ছেলে মেয়ে মনে করবে যে না, এটা তো আমার জরুরি, এটা লাগবে, এটা লাগবে। একটা পর্যায়ে দেখবেন তাদের মন নরম হয়ে আসবে। তখন আপনার বলতে হবে না, হয়তো সুযোগ পাইছে না সেখানে। বাসায় ঢোকার সাথে সাথে যদি খাবারের জন্য মা বলে যে আসো খাবার দিচ্ছি, বলবে মা দাঁড়া আমি নামাজটা এখনো পড়ি নাই, তুমি রেডি করো, আমি নামাজটা পড়ে দিয়েছি। কিরকম পরিবেশ হতে পারে না? পারে না। কিন্তু এটার জন্য আমার আপনার মেহনত লাগবে না? মেহনত লাগবে। আমি আপনি আমরা সবাই মিলে আমাদের ঘরে বোন ভাবি বা যারা আছে তারা যদি সবাই মিলে আমরা চেষ্টা করি, আমাদের সন্তানগুলো এক সন্তান হবে। সময় চলে যায়নি দোস্ত, সময় শেষ হয়ে যায়নি। আপনি এখন বাসায় যাবেন, যাওয়ার পরে মেয়েটাকে ডাক দিয়ে বলবেন, মা তুমি নামাজটা পড়ছো নি? ছেলেটাকে ডাক দিয়ে বলবেন, বাবা তোমার নামাজ পড়তে গেছিলি? না গেলে এটা তো ভালো কাজ করো নাই তুমি, যেমন নামাজটা পড়তে গেলে না, যাও এখন জোহর নামাজ পড়ো, নামাজটা পড়ো, আর জুমার নামাজ আগামী সপ্তাহে আমার সাথে যেতে হবে মসজিদে। কি বলতে পারি না পারি না? এইভাবেই হবে। আমার সন্তানকে আমি যখন কোনো আপত্তিকর অবস্থায় দেখব, আপত্তিকর অবস্থায়, আপত্তিকর অবস্থা কি? উদাহরণস্বরূপ মনে করেন আপনার ছেলেটা বিবাহ করাইছেন, এখন হ্যাঁ কোয়ার্টার করে হাতে বিবাহ করাই ফেলছেন, ঘরে বউ আছে, কিন্তু এখনো হাফ প্যান্ট করে ঘুরে রাস্তায়। মাঝে মধ্যে আমার যে ভাই মনে চায় রাস্তায় পিটাই, আর আপনারা হয়তো আমার বিরুদ্ধে লেগে যাবেন, না হলে আমি রাস্তায় পিটাইতাম। আপনারা যদি আমার অনুমতি দেন আমি যে বেলা রাস্তায় পাবো এটা পিটাবো। অনুমতি আছে আপনাদের? কোন মা বাবা আমার বিচার নিয়ে আইবেন না তো আমার বিরুদ্ধে? তাহলে দেখবেন আমি কালকে থেকে লাঠি নিয়ে হাঁটব। এই এলাকায় যুবক যেগুলোর দেখবো যে হাফ প্যান্ট পরে খালি রাস্তায় বেরোইছে, ওই জায়গায় শুরু করবো মায়। দেখবেন এলাকায় আর ছেলে মেয়েরা এরকম ঘুরবে না। আমরা প্রত্যেক গার্ডিয়ান এমন হতে পারি, এটা শুধু আমার জন্য না, আমরা প্রত্যেকেই হতে পারি। গার্ডিয়ানের মন মানসিকতা যদি সুন্দর হয়, তাহলে যে কোনো একজন মুরব্বী আপনার ছেলেটাকে যদি শাসন করে, আপনি যদি ওই মুরব্বীকে সেলুট দিতে পারেন, আপনার সন্তান সোজা হয়ে যাবে। আর আপনি যখন আপনার সন্তানের সামনে ওই মুরব্বীকে অপদস্থ করবেন, আপনার সন্তান কোনোদিনও মানুষ হবে না। এটা মুরব্বীদেরও কিছু কাজ আছে। আমি আমার বাস্তবতায় দেখছি দোস্ত, আমি যখন ছাত্র জমানায় আমি এলাকায় গেলে, বাড়িতে গেলে, আমাদের বাড়ির ছেলে মেয়েরা একটা ছেলে মেয়েও মাগরিবের আজানের পর আর বাহিরে নেই। কারণ আমার একটা স্বভাব ছিল এরকম, যারা যেখানে পাইতাম পিটাইতাম যে এখনো বাহিরে কেন, সন্ধ্যা হয়েছে পড়ালেখায় বসবি, সন্ধ্যা হয়েছে ঘরে ঢুকবি, এখনো বাহিরে কেন, সকালবেলা ফজরের পরে এদিক ওদিক দেখলে পিটাইতাম, এখনো মক্তবে যাস নাই কেন। তো মায়েরা মানে মা যেটি যারা, হেরা এত খুশি হইতো, বাবা তুই বাড়িতে এলে ভালো।
তো এটা দেখতাম ওই সময়, কিন্তু এখন কি হয়েছে জানেন? এখন এলাকায় গেলে পোলাপানেরা আমিও চিনি না, কাউরে কিছু বলারও সুযোগ নাই, কারণ বললে পোলাপানে বেয়াদবি করবে। বলিও না, সামনে জোয়া খেলে পোলাপান, ছোট ছোট পোলাপান, দশ বারো বছরের পোলাপান গুলো জোয়া খেলে। কারণ মা বাবা ওই মন মানসিকতার, আমি আজকে থাপ্পড় দিলে আজকে আমার বাড়িতে যাইব ঝগড়া করার জন্য। এই জন্য আমরা মা বাবারাও এই জায়গায় দায়ী। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। আপনার ছেলেটা যেন শর্ট প্যান্ট পরে যেন বেরোতে না পারে, বাসায় যা জিজ্ঞাসা করবেন তোর কোয়ার্টার প্যান্ট আছে কিনা এরকম, এটা আমার কাছে আন, কেচি দিয়ে কেটে দিবে। পারবেন? কে কে পারবেন? হাত উঠান তো দেখি। বাসায় যা চেক করবেন, নাও থাকতে পারে, কি চেষ্টা তো করতে পারি, কথা বলেন, চেষ্টা করতে পারে না পারে না? বাসায় যা বলবেন কোয়ার্টার প্যান্ট যাদের আছে, এই যে তোমাদের যাদের আছে, হাত উঠায় বলো তো যে ইনশাল্লাহ এগুলো ছিঁড়ে ফেলবো, বলো। হাত উঠাও যুবকরা, হাত উঠাও, এই যুবকরা হাত উঠাও। যুবকেরা হাত উঠায় না, না থাকো, থাকলে যে আমি সব শেষ করে দেবো, পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন। কোয়ালিতেছে হেরো কবিরা গুনাহ হইতেছে, কি এগুলো দরকার আছে না নাই? এই জন্য বাসায় যাইয়া ছেলেকে ডাক দিয়ে বলবেন, তোমার কোয়ার্টার যদি থাকে এই কোয়ার্টার প্যান্ট চেঞ্জ করো, আমার পকেটে টাকা দিলাম, টাকা নিয়ে যাও, বড় প্যান্ট কিনে আনো যদি প্যান্ট না থাকে। প্যান্ট যেন এই কোয়ার্টার প্যান্ট পরে যেন কেউ না বের হয়। মাথার চুলের অবস্থা কি? অর্ধেকটা আছে অর্ধেকটা নাই, কি আছে না এরকম? তা আপনার আপনি কেমন বাবা, এই যে চুল যে এইভাবে কাটলো, এটা আপনি কিছু কর নাই যে? মা বাবা যদি কিছু না বলে বাহিরের মানুষ কি বলবে বলো? এটা মা বাবার দরকার আছে না নাই? আরে ভাই, আমরা তো মা বাবা, আমি তো মা বাবাকে বলছি, আমরা কেমন মা বাবা, এটা তো আমাদের দায়িত্ব। আল্লাহ রাসূল বলছেন আহলিকু কুল্লা ওয়াতরুকু কুল্লা, যদি চুল কাটো কাটলে পুরোটা কাটো, না কাটলে পুরোটা ছেড়ে দাও, অর্ধেক কাটবা অর্ধেক কাটবা না। এটা আল্লাহ রাসূল নিজে বলছেন, এটা পছন্দ না, এটা আমার পছন্দ না, আমার আল্লাহ এটা পছন্দ করে না, এটার উপরে লানত। অনেক যুবকরা আছে, আমার আফসোস লাগে, এটার মধ্যে কি মজা পায়, মাথার মধ্যে এইটুকুর মধ্যে রাখছে একটু, আর এদিক দিয়ে একদম উঠাই দিয়ে উঠাই দিয়ে একদম কি যে করছে অবস্থা। এটা কোনো মুসলমানের সন্তান হলো? কিন্তু এটা মা বাবা দেয়। আমি বলবো এটা মা বাবা দেয়, আমি বলবো এটা মা বাবা দেয়। আপনারা বিশ্বাস করবেন না, এই রমজানের এই রমজানের বিশ রোজা আমি বাসায় গেছি, আমার ছেলেটা বাসায় তারাবি পড়াইছে, এবার বিশ রমজানের খতম হয়ে গেছে। বাসায় যায় দেখছি ও চুল কাটছে, ও চুল কাটছে হলো ওই যে সাথের বন্ধু বান্ধব যেগুলো যেভাবে কাটছে একটু মানে একেবারে ওইরকম না, কিন্তু বন্ধু বান্ধবের পাল্লায় করে চুল এইভাবে কেটে আসছে। আমার তো দেখে মনে করেন মাথাটা নষ্ট হয়ে গেছে। আমি ডাক দিয়ে আইনা বললাম যে তুমি এই যাবৎ যতদিন চুল কাটছো কোনোদিন এইভাবে কাটছো না? বলছে যে না কাটেনি। তাহলে কাটলা যে? বলছে যে আমার মানে ফুফাতো ভাইয়ের কথা বলতেছে, ফুফাতো ভাই ছিল, এর কাছে গেছে, হ্যাঁ এইভাবে কেটে দিচ্ছে।
বিশ্বাস করবেন, আমি এমন মায়ের দিছি ওরে এই রমজানের দিন, আমার মা এসে আমার ফিরেছে, সাথে সাথে টাকা দিছি, চুল কেটে আসছে, এরপরে আমি বাসার থেকে বের হয়ে আসছি। এখন আপনারা বলেন, আমার এই ছেলে আর কোনোদিন চেষ্টা করবে? আজকে আমি টাকা দিয়ে পাঠাইছি ওরে, গতকালকে মাদানীনগর থেকে নিয়ে আসছি, টাকা দিয়ে পাঠাইছি চুল কাটতে, একদম মানে মেশিনে ওয়ান পয়েন্ট যেটা ওইটা দিয়ে চতুর্দিক সমান করে আইছি, কিছুই বলি নাই আমি। তো এটা কি একদিনে হয়েছে না শাসনের কারণে হয়েছে? মানে এটা জাস্ট আমি বোঝার জন্য বলছি দোস্ত, আমার ছেলে একদম যে আল্লাহর ওলি হয়ে গেছে না, আপনাদের সন্তানের চেয়ে আমি আমার সন্তান নিয়ে বড় বিপদের মধ্যে আছি, বহু ভয়ে আছে, আমার ছেলের কি হবে? এজন্য গার্জিয়ান হিসাবে আমাদের দায়িত্ব এটা যে আমরা আমাদের সন্তানগুলোকে বিভিন্নভাবে উপদেশ দিব, খেয়াল করব, চাল চলন, কথাবার্তা, ওঠা বসা, পোশাক আশাক, চুল, সবকিছু আমরা খেয়াল করব। তাহলে দেখবেন আমাদের সন্তানগুলো নেক সন্তান হবে। আরো কিছু উপদেশ ছিল, আজকে আর পারলাম না, অনেক সময় চলে গেছে। আল্লাহ তাআলা এই পর্যন্ত যে কথাগুলো বলছি, এই কথাগুলোর উপরে আমাদের সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।